নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আপনাদের সামনে এসে গেছি। সামনে দোল পূর্ণিমা, বাড়িতে কিভাবে সহজ পদ্ধতিতে কোনো কেমিক্যাল ছাড়া 5 থেকে 10 মিনিটের মধ্যে অনেক রকমের আবির বানিয়ে ফেলা যায়, তাই আপনাদের সামনে সেটা শেয়ার করব। কীভাবে এভাবে সহজ পদ্ধতিতে আবির বানাচ্ছি, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন। দেখে যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্রথমে আমি একটা বিট নিয়েছি, বিটটাকে ছোট ছোট টুকরো করে নেব। আমি ছাড়াবো না, সব শুদ্ধ আমি ছোট ছোট টুকরো করে, ছোট ছোট করলে খুব সুবিধা হবে। যতটা পারবেন ছোট করবে। এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি, নিয়ে ভালো করে আমি বেটে নেবো মিহি করে। বেটে নিয়ে এসেছি একদম মিহি করে। দেখুন, আমি একটা ছাঁকনির সাহায্যে জুসটা বের করে নেব। এবং জুসটা এরকম চামচের সাহায্যে আমি চেপে চেপে জুসটা বের করে নেব। এটাকে আমি বের করে নিয়েছি, দেখুন হাফ কাপেরও বেশি হয়েছে। এবার আমি ধনে পাতার একটা জুস বের করে নেব, ছোট ছোট করে কেটে নেব। ধনে পাতাটাও আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। ধনে পাতা দিয়ে কি এত সুন্দর আবির তৈরি হয় ভাবতেই পারা যায় না। ধনে পাতাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। একইভাবে ধনে পাতাটাও আমি বেটে নেব। ধনে পাতাটাও আমি বেটে নিয়েছি একদম মিহি করে। আমি ছাঁকনির সাহায্যে কাপে করে আমি ছেঁকে নেব, জুসটাকে বের করে নেব। চামচ দিয়ে চেপে চেপে বের করে নেব। ধনে পাতার জুসটাও আমি বের করে নিয়েছি। এরপরে আমি আবির বানাবো। আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি এক কাপের মতন অ্যারারুট নিয়েছি। প্রথমেই আমি ধনে পাতার আবিরটা বানাবো। আমি অল্প অল্প দেব।
আমি এখানে গা মাখা পাউডার দেবো, আপনারা যে কোনো পাউডার দিতে পারেন। আমি এই পাউডারটা দিয়েছি। আমি পাউডারটা 1 চামচের মতন দিয়েছি, সুন্দর একটা সেন্ট বেরোবে বলে। আমি এখানে গোলাপ জল দিয়েছি 1 চামচ। আমি আস্তে আস্তে মেখে নেব। আমি অল্প অল্প দিয়েছি ধনে পাতার জুসটা, আবার কিছুটা অল্প অল্প দেব, একেবারে দেবেন না, অল্প অল্পই দেবেন এভাবে। আমি একটা বড় থালা নিয়েছি, বড় থালাতে করতে খুব ভালো সুবিধা হবে। আরও কিছুটা জুস দেব আমি। আমি এইভাবে হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। দু হাত দিয়ে এরকম ঘষে ঘষে একদম মিহি তৈরি করে নেব, একদম পাউডারের মতন হয়ে যাবে। আমি আরও কিছুটা অ্যারাউট দিয়ে দেবো, যাতে যে ভেজা অংশটা আছে টেনে নেবে। আবার দু হাত দিয়ে আমি এরকম ঘষে ঘষে নেব। নিয়ে 10 মিনিট আমি হাওয়াতে রেখে দেবো, ফ্যানের হাওয়ায়। আমি অন্য একটা থালাতে ঢেলে নিয়েছি। আপনারা 10 মিনিট পাখার তলায় কিংবা রোদ্দুরে রেখে দেবেন। আমি এক রকমের বানিয়ে নিলাম, হালকা সবুজ রং। আমি 1 কাপ অ্যারাউট নিয়েছি। আবার আমি 1 চামচ আবার পাউডার দেব, সুন্দর গন্ধ হবে বলে। 1 চামচ আমি গোলাপ জল দেব। যে বিটের জুসটা বের করেছিলাম, জুসটা অল্প অল্প করে দেব। খুব সুন্দর কিন্তু কালারটা লাগছে, দেখুন বন্ধুরা। এরকম হাত দিয়ে হাত দিয়ে তুলে নিতে হবে।
একইভাবে আমি হাত দিয়ে এরকম ঘষে ঘষে রঙটাকে মিশিয়ে দেবো ভালো করে। সুন্দর কিন্তু একটা গোলাপি কালার চলে এসছে, হালকা পিঙ্ক কালারের মতো লাগছে। একইভাবে আমি 10 মিনিট এরকম হয় রোদ্দুরে, নালে ফ্যানের তলায় দিয়ে দেবো। অন্য একটা প্লেটে ঢেলে নেব। আমি সাইডে সরিয়ে রাখবো।
Ready,
একইভাবে আমি আরও 1 কাপ অ্যারারুট দিয়ে নেবো। পাউডার দিয়ে দেবো 1 চামচ, গোলাপ জল দেবো 1 চামচ।
ready,
এবার আমি ফুড কালার দিয়ে বানাবো। অল্প একটু দিয়েছি, 1 চিমটির মতন।
ready,
আমি অল্প অল্প জল দেবো। দেখুন বন্ধুরা, অল্প অল্প জল দিয়েছি কিন্তু কালারটা চলে আসছে, সুন্দর একটা কালার। আরও অল্প জল দেব,
ready.
আরও 1 চিমটির মতন আমি দেব ফুড কালার। দিয়ে আবার হাত দিয়ে আমি এইভাবে ঘষে নেব। কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে বন্ধুরা, দেখুন। হাত দিয়ে যত এরকম ঘষবেন কালারটা তত খুলবে, দারুণ লাগছে। বাড়িতে এত সুন্দর আবির বানানো যায়, দোকান থেকে আর কেনার কোনো দরকারই পড়ে না। একইভাবে আমি আর থালাতে ঢেলে নেব। দিয়ে রোদ্দুরে কিংবা ফ্যানের তলায় 10 মিনিট আমি দিয়ে দেবো। কালারটা কিন্তু খুব সুন্দর এসছে বন্ধুরা, দেখে মনেই হবে না যে এগুলো বাড়িতে বানানো। সরিয়ে রাখবো সাইডে। আরও 1 কাপ আমি নিয়ে নেব অ্যারারুট। দিয়ে আবার একটু ফুড কালার দেব, অল্প করেই দেব, 2 চিমটি দিয়েছি।
আবার 1 চামচ পাউডার দেব, 1 চামচ গোলাপ জল দেব।
রেডি।
এই কালারটা কিন্তু আরও সুন্দর মনে হচ্ছে বন্ধুরা, দেখুন। আমি অল্প অল্প জল দেব, 2 চামচের মতন জল দিয়েছি। এটা ডিপ সবুজ, দারুণ লাগছে কিন্তু দেখতে।
রেডি।
যত ভালো করে এইভাবে ডলবেন বন্ধুরা, তত ভালো কালারটা আসছে। দেখুন, একটু হাতে চাপ নিয়ে ডলতে হবে। দেখুন কালারটা আরও ফুটছে। আমার হাতের রং দেখুন, সুন্দর লাগছে কালারটা। একইভাবে আবার অন্য থালায় একটা ঢেলে নেব। দিয়ে 10 মিনিটের জন্য আমি রোদ্দুর কিংবা ফ্যানের তলায় দিয়ে দেবেন আপনারাও।
রেডি।
আমি একইভাবে আরও 1 কাপ অ্যারোট নিয়ে নেব। দিয়ে আরও 1 চামচ পাউডার দেব, 1 চামচ গোলাপ জল দেব। এবার ফুড কালার দেব। আমি 2 চিমটি দিয়েছি। দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি ভালো করে আবার মিক্সড করে নেব। আরও একটু জল দেব। 3 থেকে 4 চামচ করে জল লেগেছে বড় চামচের। আমি আর একটু জল দেব, আর একটু ফুড কালার দেব। দিয়ে ভালো করে মিক্সড করে নেব। দেওয়ার সাথে সাথে কিন্তু টেনে নিচ্ছে দেখুন। আমি বড় থালা নিয়েছি এই কারণে যে যাতে ভালো করে মিক্সড করাতে পারি।
বন্ধুরা দেখুন, এটা লাল কালার, এত সুন্দর লাগছে কালারগুলো, অসাধারণ লাগছে দেখতে। কেমিক্যাল ছাড়া এই রং মাখলে কিন্তু কোনো ক্ষতি হবে না, ছোট বড় সবাই মাখতে পারবেন বাড়িতে। হ্যাপি holi, কি সুন্দর লাগছে। আমি তো আগেই রং মেখে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার হাত দেখুন একদম লাল টুকটুক করছে। আমি একইভাবে এই থালাতেই রোদ্দুরে কিংবা ফ্যানের তলায় 10 মিনিটের জন্য রেখে দেবো। 10 মিনিট পর আবার আসছি। 10 মিনিট পর ফেরত আসছি বন্ধুরা, দেখুন শুকিয়ে গেছে। আমি ছাঁকনি দিয়ে এবার ছেঁকে নেব। একটা ছাঁকনি নিয়েছি বড়, ছাঁকনিতে ঢেলে দেব। আমি একই থালার মধ্যেই চেলে নেব ভালো করে। চেলে নিলে কি হবে, একদম মিহি হয়ে যাবে। যদি একটু দানা দানা থাকে তাহলে ওটা মিক্সড হয়ে যাবে। দেখুন বন্ধুরা, চালা হয়ে গেছে, একদম মিহি হয়ে গেছে। বাকি যে রঙগুলো আছে আমি একইভাবে চেলে নেবো এইভাবে। দেখুন একদম আবির, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। বন্ধুরা, আবির বানানো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।